আপনি কি জানেন কোন সবজিতে আয়োডিন বেশি থাকে? বিশ্বের সবচেয়ে বড় ফল কি? মানুষের শরীরের কোন অঙ্গ দ্রুত কাজ করে? কোন সবজি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? অপশান এ গোলাপ, অপশান বি পদ্ম, অপশান সি শাপলা, অপশান ডি জবা। সঠিক উত্তরটি হবে অপশান সি শাপলা। কোন সবজি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে? অপশান এ বাঁধাকপি, অপশান বি বেগুন, অপশান সি শসা, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান সি শসা। মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে কে সাহায্য করে? অপশান এ রক্তরস, option B plasma, option C অনুচক্রিকা, option D platelet. সঠিক উত্তরটি হবে অপশান ডি প্লেটলেট। কোন সবজিকে ভিটামিন এর ভান্ডার বলা হয়? অপশান এ বাঁধাকপি, অপশান বি বেগুন, অপশান সি আলু, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজর। মানুষের শরীরের সবচেয়ে দ্রুত কাজ করে কোন অঙ্গ? অপশান এ চোখ, অপশান বি নাক, অপশান সি কান, অপশান ডি মাথা। সঠিক উত্তরটি হবে অপশান এ চোখ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ ডাব, অপশান বি আনারস, option C apple, option D আম।
সঠিক উত্তরটি হবে অপশান এ ডাব। মানুষের শরীরের কোথায় সবচেয়ে বেশি হাড় থাকে? অপশান এ মাথা, অপশান বি পা, অপশান সি হাত, অপশান ডি বুকে। সঠিক উত্তরটি হবে অপশান সি হাতে। বিশ্বের সবচেয়ে বড় ফল কোনটি? অপশান এ কাঁঠাল, অপশান বি কুমড়ো, অপশান সি তরমুজ, অপশান ডি নারকেল। সঠিক উত্তরটি হবে অপশান এ কাঁঠাল। মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটি? Option A femur, option B stapes, option C tibia, option D humerus. সঠিক উত্তরটি হবে অপশান বি স্টেপিস, এটি কানে থাকে। কোন সবজিতে আয়োডিন বেশি থাকে? অপশান এ বাঁধাকপি, অপশান বি মূলা, অপশান সি শসা, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান বি মূলা।